নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটা সম্পূর্ণ একটা আলাদা রেসিপি, মেটে চর্বি চচ্চড়ি। তার জন্য যা যা উপকরণ নিয়েছি আমি দেখাচ্ছি। তো প্রথমে সরাসরি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হতেই আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এরপরে ওর মধ্যে তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি একটা মিক্সিং জারে টমেটো, আদা রসুন এইগুলোকে পেস্ট করে নেব। তো বন্ধুরা, আমি এই মেটে চচ্চড়ি চর্বি দিয়ে কিভাবে করলাম আপনারা শেষ পর্যন্ত প্রথম থেকে দেখবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না হয়ে থাকে তো সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এরপরে আমি মিক্সিং জারে ওটাকে পেস্ট করে নিলাম। আর এদিকে আমার পেঁয়াজ আর তেজপাতাটাও ভালো করে লালচে মতন ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম চিনি আর লবণ। এগুলো দিয়ে আমি খুব অল্প উপকরণে এই চচ্চড়িটা করব। এরপরে ওই পেঁয়াজ তেজপাতার সঙ্গে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব মশলাটাকে। যখন কড়াইয়ের গা থেকে তেল ছাড়বে, মশলাটা ভালো কষে যাবে, গন্ধটাও থাকবে না কাঁচা, তখন আমি যে পেস্টটা করেছিলাম আদা রসুন পেঁয়াজ আর টমেটোর, সেটাকে আমি দিয়ে ভালো করে কষাতে থাকবো। কষাতে কষাতে ভালো করে কষানো হয়ে গেলে যখন আবারও কড়াইয়ের গা থেকে তেলটা বেরিয়ে আসবে, মশলাটা কষানো হয়ে যাবে, কাঁচা গন্ধটাও চলে যাবে, তখন আমি ওর মধ্যে দিয়ে দেব একটু আলু কয়টা কেটে রেখেছিলাম ডুমু ডুমু করে, সেই আলু কটা দিয়ে দেবো। দিয়ে আমি ওই মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে আমি এইটাকে পুরো কষানোর পরে যখন একটা তেল ছাড়বে ওই কড়াইয়ের গা থেকে, মশলাটা কষানো হয়ে যাবে, আলুটাও অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে, তখন আমি দিয়ে দেবো ওর মধ্যে মেটেটাকে। মেটেটাকে দিয়ে আমি আবারও ওই মশলা আলুর সঙ্গে মেটেটাকে ভালো করে কষাতে থাকবো। তো বন্ধুরা, এরকম বাড়িতে একবার করে দেখবেন, আপনি রুটি পরোটা কিংবা ভাতের সঙ্গে ভালো খাবেন, বাড়ির ছোট বড় সকলেই ভালো খাবে। এরপরে আমি এই মেটেটাকে ভালো করে কষাবো আলু আর মশলার সঙ্গে। যখন কষানো হয়ে যাবে, একটু শুকনো হয়ে আসবে, তখন আমি চর্বিটা দিয়ে দেবো। তো চর্বি দিয়ে আমি আবারও ভালো করে কষাবো। এরকম একটা চর্বি আর মেটে চচ্চড়ি খুবই ভালো লাগে শীতের দিনে। এরকম একটা রুটি কিংবা পরোটা সঙ্গে খুবই ভালো লাগবে, কিংবা ভাতের সঙ্গেও আপনারা খেতে পারবেন। তো আমি আবারও চর্বি মেটে আলুকে ভালো করে কষাবো। কষাতে কষাতে যখন চর্বি থেকে তেল ছাড়বে, যখন তখন আমি বুঝবো যে না ওটা কষে গেছে। তখন আমি ওর মধ্যে ভালো করে কষানোর পরে আমি আমি ওর মধ্যে একটু জল দিয়ে দেবো, সামান্য জল, বেশি একটা জল দেবো না। আমি ভালো করে আগে কষিয়ে নেব। হাফটা ফিফটি পারসেন্ট আমি কষানোর মধ্যেই হয়ে যাবে। এরপরে আমি কি করব, একটু মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দেবো। জলটা দেওয়ার পরে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলো জলের মধ্যে ভালো করে সব কিছু একসঙ্গে মিক্সড করে আমি একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। তা আমি পাঁচ মিনিট পরে আমি আবারও ঢাকনাটা তুলব, তুলে দেখব আলুগুলো সিদ্ধ হলো কি না। তা এটা নতুন আলু, চট করে সিদ্ধও হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে দেখলাম। তা আমি তাও আবারও সিদ্ধ হওয়ার পরে আমি আরও একটু ঢেকে দিলাম, যাতে আরও একটু রান্নাটা ভালো করে হয়, যাতে কাঁচা গন্ধটাও না থাকে আর পাঞ্ছা ভাবটাও না থাকে। তো তার জন্যে আমি আবারও ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আমি আবার তুলে নেব। তো বন্ধুরা, এরকম একবার বাড়িতে যদি করে থাকেন ভালো, কিংবা না করে থাকলে অবশ্য অবশ্যই এরকম একটা মেটে চচ্চড়ি করবেন চর্বি দিয়ে, আপনারা খুবই ভালো খাবেন। এরপর আমি একটা প্লেটের মধ্যে চর্বি মেটে আলু সার্ভ করে নেব। তো আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। নতুন কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।